ফুসফুস আমাদের দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর একটি। শ্বাস প্রশ্বাস, রক্ত অক্সিজেন প্রবেশ, কার্বন ডাইঅক্সাইড নির্গমন সহ দেহের অনেক জরুরি কাজ করে। ফুসফুস প্রাণীর চালিকা শক্তি। সুস্থ ফুসফুসের কারণে মানুষ সুস্থভাবে জীবনযাপন করে থাকে। কিন্তু অতিরিক্ত পরিবেশ দূষণ থেকে দেখা দিচ্ছে নানা জটিল রোগ, সমস্যা দেখা দিচ্ছে ফুসফুসে। দিন দিন মাত্রাতিরিক্ত দূষণের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ফুসফুসের নানা অসুখ। এ থেকে অনেকেই অ্যাজমা বা নিউমোনিয়া সমস্যায় ভুগে থাকেন। আবার চলমান মহামারী করোনা ভাইরাসের কবলে পড়লে ফুসফুস মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে। কারণ করোনা ভাইরাসের মূল আক্রমণস্থল হল ফুসফুস। অথচ ফুসফুস আমাদের দেহে শ্বাস প্রশ্বাস চালু রাখতে সাহায্য করে। তাই ফুসফুসকে ভালো ও সতেজ রাখতে এখনই দরকার সতর্কতা। স্বাস্থ্য বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব ঠেকাতে নিয়মিত কিছু স্বাস্থ্যকর খাবার খাওয়া প্রয়োজন। প্রিয় দর্শক, কিছু খাবার আছে যা ফুসফুসকে ভালো ও পরিষ্কার রাখে। ফুসফুস ভালো রাখতে পারে এমন 10টি খাবার আপনাদের জন্য নিচে তুলে ধরা হলো। এসব খাবার যখনই সুযোগ পাবেন চেষ্টা করবেন বেশি বেশি খাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আসুন শুরু করি। আমলকি। গবেষণায় দেখা গেছে নিয়মিত আমলকি খেলে ফুসফুসের ধূলিকণার সব ক্ষতি ঠেকানো যায়। আমলকিতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি ঠেকাতে পারে। আয়ুর্বেদ শাস্ত্র আমলকির জুসের গুণ বর্ণনা করে বলা হয়েছে, শরীরের সব ধরনের ক্রিয়ার মধ্যে ভারসাম্য রক্ষা করতে পারে এই আমলকি। এটি শ্বাসযন্ত্রে অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে এবং শ্বাসনালীর জীবাণু ধ্বংস করে। আমলকি ছাড়াও লেবু বা লেবু জাতীয় ফল, কমলা, আপেল, পেয়ারা ইত্যাদি খাবারে প্রচুর ভিটামিন সি রয়েছে। এগুলোর মধ্যে থেকে প্রতিদিন একটি বা দুইটি ফল খেতে চেষ্টা করবেন। আদা। আদা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান সমৃদ্ধ, যা ঠান্ডা কাশি সারাতে ভূমিকা রাখে। ধূমপায়ীদের ফুসফুস পরিষ্কারে সাহায্য করে। প্রতিদিন আদা কুচি বা এক টুকরো আদা চিবোলে শ্বাসনালীতে জমে থাকা টক্সিন দূর হয়, ফলে ফুসফুসের কার্যকারিতা বাড়বে। টমেটো। গবেষকরা বলছেন, টমেটোর লাইকোপেন শ্বাসযন্ত্রের সুরক্ষা স্তর হিসাবে কাজ করে। বাতাসে থাকা ক্ষতিকর ধূলিকণার প্রভাব মুক্ত করতে কাজ করে লাইকোপেন। হলুদ। কাঁচা হলুদে থাকা কারকুমিন উপাদান যে কোনো ধরনের প্রদাহ কমায়। তাছাড়া হলুদে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট দূষিত কণার প্রভাব থেকে ফুসফুসকে সুরক্ষা দিতে কাজ করে, সেই সঙ্গে ফুসফুস পরিষ্কার করে এর কার্যকারিতা বাড়ায়। এজন্য ফুসফুসের কার্যকারিতা বাড়াতে প্রতিদিন এক টুকরো কাঁচা হলুদ চিবিয়ে কিংবা দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন।
তুলসী। তুলসী পাতা বাতাসে থাকা ধূলিকণা শোষণ করতে পারে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে প্রতিদিন অল্প করে তুলসী পাতার রস কিংবা এই পাতা চা বানিয়ে পান করুন, তাহলে ফুসফুস ভালো থাকবে। গ্রিন টি। গ্রিন টি প্রাকৃতিকভাবে ফুসফুস পরিষ্কার করতে সাহায্য করে। এতে থাকা পলিফেনল অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ফুসফুসের প্রদাহ কমায় ও এর কার্যকারিতা বাড়িয়ে তোলে। কালো জিরা। ফুসফুস ভালো রাখতে কালো জিরার অ্যান্টিঅক্সিডেন্ট ভালো কাজ করে। এটি শ্বাসনালীর প্রদাহ রোধ করতে সাহায্য করে। প্রতিদিন আধা চা চামচ কালো জিরার গুঁড়া কিংবা 5-6 ফোঁটা কালো জিরার তেল 1 চা চামচ মধুর সঙ্গে মিশিয়ে খাবেন, ফুসফুস ভালো থাকবে। মধু। মধুতে অ্যান্টিমাইক্রোবায়াল ও প্রদাহনাশক ক্ষমতা রয়েছে, যা ফুসফুস পরিষ্কার করে। নিয়মিত মধু খেলে শ্বাসতন্ত্রের নানা জটিলতা কমে যায়। গুড়। অ্যাজমা ও ব্রঙ্কাইটিসের মতো অনেক শ্বাসযন্ত্রের সমস্যায় কার্যকর হতে পারে গুড়, তাই প্রতিদিন এক টুকরো গুড় খাবেন। গাজর। ফুসফুসকে পরিষ্কার করতে গাজর খাবেন। গাজরের জুসও পান করতে পারেন। প্রিয় দর্শক, তাছাড়া রসুন খেতে পারেন। রসুন প্রদাহের প্রবণতা কমায় ও সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার শক্তি যোগায়। জার্নাল অব ক্যান্সার এপিডেমিওলজি ও বায়োমার্কার্স অ্যান্ড প্রিভেনশনে প্রকাশিত প্রবন্ধে বিজ্ঞানীরা জানিয়েছেন, যেসব ধূমপায়ী কাঁচা রসুন খান তাদের ফুসফুসের বিভিন্ন অসুখে ভোগার আশঙ্কা প্রায় 40% কমে যায়। এর পাশাপাশি ধূমপান না করা, নিয়মিত পুষ্টিকর খাবার গ্রহণ, ব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রামে ফুসফুস ও সার্বিক স্বাস্থ্য ভালো থাকবে। স্বাস্থ্য সকল সুখের মূল। শরীর সুস্থ রাখতে দৈনন্দিন জীবনে মেনে চলুন এইসব নিয়ম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।